দর্শক দেখেন একটা চিংড়ির সাইজ দেখেন, কি বিশাল বড় একটা চিংড়ির সাইজ। একটাই মনে করেন যে প্রায় আড়াইশো গ্রাম একটা চিংড়ি, বিশাল। এই মাছগুলো দেখেন সব তাজা ডিমালা চিংড়ি কিন্তু এগুলো, আর এগুলো পদ্মা থেকে ধরে আনছে। দেখেন লড়তেছে একদম তাজা, তরতাজা, কিভাবে লড়তেছে। এই কিন্তু সবই কিন্তু পদ্মার তাজা মাছ। বোয়াল আছে, এই জায়গায় ছোট ছোট চিংড়ি আছে, ডিমালা চিংড়ি। এই জায়গায় নদীর পাঙ্গাস আছে, টাটকা পাঙ্গাস। এই জায়গায় কিন্তু পুঁটি আছে দেখেন, ময়না পুঁটি। সব ধরনের মাছ কিন্তু পাওয়া যাবেন এই জায়গায়। এই যে আছে কল্লা মাছ, এই যেগুলো সব সব ধরনের মাছ, সব ক্যাটাগরির মাছ কিন্তু পাইবেন এই জায়গায়। আর এটা কিন্তু আমাকে নারিশা বাজার। এই যে দেখেন বাজারটা মিলছে এখন, এটা নটা পর্যন্ত থাকবে বাজারটা। সব ধরনের মাছই পাইবেন এই জায়গায়। এই পদ্মার এই পদ্মা থেকে ধরে আনবো তাজা মাছ একদম। আর এই জায়গায় বিক্রি হয়, নিলামে বিক্রি হয়। আপনার পাইকারি ডাকে যে যেরকম ডাকে নিতে পারে। আপনাকে একটু দেখাই কিভাবে নিলামে হইতেছে।
এক হাজার থেকে এক হাজার, এক হাজার এক, এক হাজার এক দুই আড়াই পৌনে তিন, এই দাদা টানেন এক হাজার।
এই যে দেখেন নিলাম হইতেছে, ওই এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দেখছেন এভাবে নিলাম বিক্রি হয় মাছ। আপনাকে যদি একটু আরেকটু দেখাই, এই জায়গায় আরেকটা নিলাম হয়েছে। এই জায়গায় কি মাছ হয়েছে, বাইম। এটা কিন্তু পাঁচশো পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কিভাবে সব এই জায়গায় কিন্তু সব ধরনের আছে, খুচরাও ফ্যামিলি যারা খাইবার লিগে আসে তারাও আহে, আর পাইকারিরাও আহে অনেক।
বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো,
বাইশশো টাকা দাম উঠছে দুইটা, এই বালতি আর এই বালতি দুটোটা বাইশশো টাকা দাম।
বাইশশো,
সবকিছু মিলে বাইশশো টাকা কিন্তু বিক্রি হইলো। দেখা যায় কি এই জায়গায় আরেকটা আছে, সব মিক্স কিন্তু এই জায়গায়। শিং আর হলো বাইম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই মাছগুলা চারশো টাকা এক জায়গা। দাম কি কম না বেশি আজকে?
অনেক দাম কম, এই দেখেন না চারশো পঞ্চাশ টাকা, দেখছেন মাছ অনেক সস্তা। হ্যাঁ, বাইম আছে, শিং আছে।
মাছ কিন্তু দাম কম এখন বর্তমানে, পাঁচশো টাকা দাম উঠছে এই কটার, পাঁচশো টাকা হয়তো বিক্রি হয়ে গেছে।